বার্ধক্য বাড়বে লক্ষ্মী ভান্ডারে নাকি টাকা বাড়বে আদৌ কি বাড়বে সত্যি কি এই দু সালে আপনাদের কপাল খুলবে আপনাদের টাকা বেড়ে কি ডাবল হয়ে যাবে অর্থাৎ যারা এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডারে পাচ্ছেন তাদের কি দু হাজার টাকা হবে যারা যারা এক হাজার টাকা বার্ধক্য ভাতায় পাচ্ছেন তাদের কি দু টাকা করে হবে এদিকে তো সরকার এখনো পর্যন্ত টাকাই নাকি পেমেন্ট করেনি লক্ষ্মী ভাণ্ডারে টাকা আপ হয়ে গেছে ঠিকই কিন্তু বার্ধক্য ভাতা প্রতিবন্ধী বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু এখনো দু মাস তিন মাস চার মাস করে বকে আছে যদিও বা এই জানুয়ারি মাসে পার্থক্যপাতা টাকা পেলেন তাও আবার এক হাজার টাকা কেউ কেউ পেয়েছেন কেউ কেউ হাজার টাকা পেয়েছেন তো চলুন যারা যারা টাকা পাননি তিন মাস চার মাস তারা কি করবেন কি করলে টাকা পাবেন এবং যারা যারা টাকা পাচ্ছেন তাদের টাকা আদৌ বাড়বে কিনা না কত তারিখ থেকে বাড়বে এবং বেড়ে কত হবে ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করছি তার জন্য ভিডিওটা সম্পূর্ণ আজ করুন আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন শুরুতেই বলি যারা যারা এখনও বার্ধক্য ভাতা টাকা পাননি তারা কবে পাবেন দেখুন বার্ধক্য ভাতায় যারা টাকা পান তাদের তিন ধরনের অ্যাকাউন্ট রয়েছে এক হচ্ছে দীর্ঘদিন ধরে চার বছর পাঁচ বছর যাবৎ অনেকেই বার্ধক্য ভাতা পেয়ে আসছেন সেটা একটা ক্যাটাগরি অনেকেই আছে যারা গত বছর চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অ্যাপ্রুভ হয়েছে অর্থাৎ জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে তারা বার্ধক্য ভাতা টাকা পাচ্ছেন তারা হচ্ছে দ্বিতীয় ক্যাটাগরি আর এক ধরনের ক্যাটাগরি আছে যারা জাস্ট নতুন দিয়েছেন কিন্তু এখনো পর্যন্ত পেলে না এই তিন ধরনের ক্যাটাগরি রয়েছে বার্ধক্য ভাতায় তো প্রথমের কথা বলি যারা দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন তাদের কিন্তু তিন মাস চার মাসের টাকা ডিউ ঢোকেনি কারণ কি কারণ হচ্ছে গত ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারের আপনারা জানেন সমস্ত টাকা আপ দিয়ে দেওয়া হয়েছে মা মনেদের এবং ডিসেম্বর মাসে প্রায় পাঁচ লক্ষ প্লাস নতুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ এই যে হিউজ অ্যামাউন্টের একটা লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট এই পেমেন্টটা করতে গিয়ে সরকারের মনে হয় কোষাগারে চাপ পড়েছে তাই আপনাদের তিন মাস চার মাস ডিউ রয়ে গেছে আর আপনাদের এই ডিউ টাকা তাহলে কবে পাবেন আশা করা যাচ্ছে জানুয়ারি মাসে যেহেতু ছয় সাত আট তারিখের মধ্যে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে আমাকে এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে কারো কারো দু হাজার ঢুকেছে কারো কারো এক হাজার ঢুকেছে তো কাদের কাদের টাকা ঢুকেছে বিস্তারিত বলছি যাদের যাদের চার মাসের বাকি ছিল কি তিন মাসের বাকি ছিল তাদের ঢুকেছে দু হাজার অর্থাৎ নভেম্বর ডিসেম্বর দু মাসে ঢুকেছে জানুয়ারি মাসের টাকা ঢোকেনি যাদের যাদের এক মাসের বাকি ছিল শুধু ডিসেম্বর মাসটা বাকি ছিল তাদের এক টাকা ঢুকেছে তাহলে জানুয়ারি মাসের টাকা কোথায় গেল জানুয়ার মাসের টাকাও আপনারা পেয়ে যাবেন হতে পারে হয়তো দ্বিতীয় আরো একটি রটে টাকা ছাড়া হবে কারণ আমরা ডিসেম্বর মাসে দেখেছি বন্ধুরা দুই লটে টাকা ছাড়া হয়েছিল ডিসেম্বর মাসে ঠিক দশ পনেরো তারিখ করে এক দফা ওল্ড পেনশন পেমেন্ট করা হয়েছিল আর ডিসেম্বর মাসের লাস্ট সপ্তাহে আর এক দফা ওল্ড এজ পেনশন পেমেন্ট করা হয়েছিল তাই সম্ভাবনা করা হচ্ছে এই জানুয়ারি মাসেও যতটা সম্ভব দুটো পার্টি আপনাদের বার্ধক্য ভাতার টাকা দেওয়া হতে পারে প্রথম দফায় টাকা পেমেন্ট ছাড়া মানে টাকা দেওয়া হয়ে গেছে অনেকেই পেয়েছেন কেউ এক হাজার কেউ দু হাজার আর যারা পেলেন না তারা কিন্তু এই জানুয়ারি মাসের লাস্ট লাস্ট সপ্তাহের মধ্যে আশা করা যায় বাকি টাকা পেয়ে যাবেন এই গেল পুরনো যারা তিন চার বছর আসছেন তাদের কথা এবারে বলি যারা এই দু সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অ্যাপ্রুভ হয়েছিল মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে টাকা পাচ্ছেন তাদের কিন্তু ডেট টাকা দিয়ে দেওয়া হয়েছে যদি কেউ না পেয়ে থাকেন আমার কমেন্ট সেকশনে কমেন্ট করুন যে আমি নতুন একজন বার্ধক্য ভাতার গ্রাহক অথচ এখন টাকা পাইনি আপনি কমেন্ট করুন দেখি কে পাইনি আশা করি প্রত্যেকেই টাকা পেয়ে গেছেন অর্থাৎ যারা নতুন পেয়েছেন মানে নতুন যাদের স্যামসাং হয়েছে তাদের কিন্তু আপ টু জানুয়ারি মাস পর্যন্ত পেয়েছেন জানুয়ারি মাসে এক হাজার পেয়েছে শুধু বাকি থাকছে পুরোনোদের যারা দু তিন বছর যাবৎ টাকা পাচ্ছেন তাদেরই একমাত্র ডিউ রাখা হয়েছে এবার আসা যাক নতুন যারা একদম সবেমাত্র জমা দিয়েছিলেন আশা ছিল আমিও বিভিন্ন ভিডিও দিয়েছিলাম আপনাদের উদ্দেশ্যে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে করেছিলেন যে ডিসেম্বর মাসে নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে পঞ্চাশ হাজার নাম অ্যাপ্রুভ হয়ে গেছে মানে ভেরিফিকেশন কমপ্লিট আছে নতুন ডিসেম্বর মাস থেকে নতুন বার্ধক্য টাকা দেওয়া হবে সেটা তাহলে কি হলো সেটা কিন্তু সম্পূর্ণ পিছিয়ে গেল মনে হয় যেটা প্রথমে বলছিলাম যে লক্ষ্মীবান্ডের টাকা দিতে গিয়ে মানুষ চাপে পড়ে গেছে তাই সেই টাকা দেওয়া হয় না তবে খালিতে মমতা বন্দ্যোপাধ্যায় এই মাসে যখন শোভা মঞ্চ করতে গিয়েছিলেন সেখান থেকে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করেছেন যে জানুয়ারি মাসের জানুয়ারি মাসে অনেকগুলি করেছিলেন জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহে দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং জানুয়ারি মাসে যতটা সম্ভব বার্ধক্য ভাতা বলুন বিধবা ভাতা বলুন প্রতিবন্ধী ভাতা বলুন লক্ষ্মী ভাণ্ডার বলুন নতুনদের অ্যাপ্রুভ দেওয়া হবে অর্থাৎ নতুনরা টাকা পেতে পারেন তাই আমরা ওয়েট করব জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহ পর্যন্ত কারণ ছাব্বিশে জানুয়ারির পরেই সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে অর্থাৎ ক্যাম্পের আগে যাদের যাদের অ্যাপ্রুভ হয়েছিল তাদের আশা করা যায় বার্থকতা টাকা রিলিজ করে দেওয়া হবে না হলে তারা তো আবার গিয়ে আবেদন করবে তাই না তো দেখা যাক কি হয় মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসেও শেষকালে দিয়ে দেওয়া হবে তো একটা যা হোক ভালো লাগছে খুশির খবর যে যেই তবে সব কিছু পিছিয়ে যাচ্ছে বন্ধুরা দেখুন কারণ দুয়ারে সরকার ক্যাম্প চালু হওয়ার কথা ছিল জানুয়ারি মাসের শেষ সপ্তাহে সেটা পিছিয়ে সরি ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে সেটা পিছিয়ে চলে গেল জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ তবে কোন কোন ডেটে আপনাদের জেলায় হবে আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো তো যারা যারা নতুন করবেন বলে ভাবছেন অর্থাৎ একবারও যারা আবেদন করেননি বার্ধক্য ভাতায় তাদের জন্য বলি তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঠিক রাখবে অ্যাকাউন্টকে আপডেট রাখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট রাখবেন কারণ যে ডিবিউটির মাধ্যমে গভর্নমেন্ট আপনাদের পেনশনের টাকাটা রিলিজ করে সেই টাকাটা রিলিজ করতে গেলে খুব ভালো লিঙ্কের প্রয়োজন যদি আপনার ব্যাংকের লিঙ্কের কোনো মাত্র বিন্দু প্রবলেম থাকে তাহলে কিন্তু ওই টাকা আপনার অ্যাকাউন্টে আসবে না যার কারণে অনেকেরই টাকা ঢোকে নি তাদের ইকুয়াইসি প্রবলেম ছিল বন্ধুরা তাহলে এই যে দুমাস তিন মাস টাকা ঢোকে নি তাহলে কি তারা সেই টাকাটা পাবে না অবশ্যই পাবে যখনই তারা ইকোয়াইসি কমপ্লিট করবে সেই ব্যাঙ্কের দুমাস তিন মাস যে বকেয়া টাকা সমস্ত টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে এবারে বলি নতুন না তাহলে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে আপনারা সেখানে গিয়ে নতুন ফর্ম তুলে সমস্ত ডকুমেন্টস দিয়ে জমা করবেন এবারে বলি পার্থক্য ভাতার পাশাপাশি বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা এদের কি তাহলে টাকা দেওয়া হবে না এদের টাকা কিন্তু প্রত্যেক মাসে দিয়ে দেওয়া হচ্ছে বিধবা ভাতা বেশি তো বার্ধক্য ভাতার অ্যামাউন্টটা অনেকটা বেশি এবং সংখ্যাও বিধবা প্রতিবন্ধী থেকে তাই জন্য একটু ডিলে হচ্ছে তবে কনফার্ম থাকুন আপনারা নিশ্চিত থাকুন জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার সমস্ত টাকা কিন্তু বকেয়া টাকা আপ টু ডেট দিয়ে দেওয়া হবে গভর্নমেন্টের তরফ থেকে এটা কিন্তু চেষ্টা করা হচ্ছে প্রতি মাসে যাতে পেনশনের টাকা দিয়ে দেওয়া হয় এরকমই কিন্তু একটা খবর আছে আছে আমার কাছে লাস্ট একটা আপনাদের কথা বলি যারা যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে যেতে পারবেন না তারা কি করবেন অনেকে বাইরে থাকেন বা বাইরে চলে গেছেন তাদের জন্য বলি তারা কিন্তু পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি এলাকায় যারা বাস করেন তারা কিন্তু আপনাদের যে সমাজ কল্যাণ দপ্তর আছে সেখানেও জমা করতে পারেন বা ব্লক অফিসে বিডিও অফিসে আপনারা কিন্তু ফর্ম জমা করতে পারবেন এই গেল নোথাও আপনাদের পার্থক্যতার পেনশনটা চালু করুন কারণ এই দু সালে বিধানসভা নির্বাচন আছে যেই নির্বাচনটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন তাই মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন যে এবারে কিছু না কিছু অফার দিতে আপনাদেরকে প্রত্যেক বছরই উনি দেন লোকসভা ভোটের আগে আমরা দেখেছি লক্ষ্মী ভান্ডারকে পাঁচশো থেকে বাড়িয়ে ডাবল করে দিয়েছে তাই আপনারা মিস্টেক করবেন না আপনারা অবশ্যই আপনাদের ভাতা প্রকল্পগুলি সঠিকভাবে চালু করে নেন কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে পঁচিশ সালের মধ্যেই আপনাদের এই প্রকল্পের টাকা কিন্তু বাড়বে অর্থাৎ বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা তিনটে প্রকল্পের টাকায় কিন্তু অবশ্যই কিছু না কিছু হলেও বাড়াবে আর ভাতা তো দুই দপ্তর মিলে দেয় কারণ কেন্দ্র সরকার দেয় কিছুটা এবং রাজ্য সরকার কিছুটা দেয় দুই সরকার মিলে কিন্তু একসাথে এক জোটে কিন্তু আপনাদের এই পার্থক্যতা পেমেন্ট করে তাই কেন্দ্র যদি কিছু ঘোষণা করে তাও আপনাদের টাকা পাঠবে রাজ্য যদি কিছু ঘোষণা করে তাও আপনাদের টাকা পাঠবে তো চলুন পার্থক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতার যেটুকু আপডেট পেলে আপনাদেরকে শেয়ার করলাম ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই আর যারা নতুন আবেদন করবেন তারা বসে থাকবে না সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড দু কপি কালার ফটো সমস্ত কিছু ডকুমেন্টস রেডি করে রাখুন জাস্ট ছাব্বিশে জানুয়ারির পর ঘোষণা হয়ে যাবে আপনার জেলায় গবে সরকার ক্যাম্প হবে সেখানে জমা দেবেন দেওয়ার পরেই আপনাদের খুব তাড়াতাড়ি কিন্তু এই প্রকল্পের অ্যাক্টিভ শুরু হয়ে যাবে এবং আপনারা কিন্তু নিজস্ব টাকা পেতে শুরু করবেন আজকে ভিডিও এখানে শেষ করলাম যদি রাজ্য সরকার খেয়াল জানতে চান তাহলে আমার ছোট জানটি অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে